দূরের এক গ্রাম, নাম তার নিঃসম্বল নগরী, যেখানে মানুষ বেঁচে থাকে ভয় আর অভাবের মাঝে।
এই গ্রামে বারবার হামলা করে এক ভয়ঙ্কর দৈত্য। সে এখান থেকে খাবার, গবাদি পশু ইত্যাদি তার খাবার হিসাব হিসাবে নিয়ে যায়। তাকে কেউ বাধা দেয় না, কারণ এত বড় দৈত্যের সাথে পেরে ওঠা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। দূরে দাঁড়িয়ে সব দেখছে জায়েন্ট।
আমি এই অসহায় মানুষদেরকে বাঁচাবো, যেভাবেই হোক।
সে ফিরে আসে তার পুরনো ল্যাবে। এই শক্তি ছাড়া দৈত্যকে শেষ করা সম্ভব নয়। কয়েক ঘন্টা পর জন্ম নেয় নতুন শক্তিশালী জায়ান্ট ভাল।
ভয় পায় গ্রামের সবাই।
তারা জানে না কে এই মহাশক্তিশালী মানব।
একটা ছেলে পালাতে পারেনি।
আমি জায়ান্ট, ভয় পেও না ছোট্ট বন্ধু। দুই দানবের প্রথম দেখা। এই প্রথম দৈত্য পালালো।
তুমি কে? তুমি কি আমাদের ক্ষতি করবে?
আমি জায়েন্ট, আমি ক্ষতি করতে আসিনি।
তুমি আমাদের সত্যিকারের বন্ধু। আমাদেরকে এই দৈত্যের হাত থেকে তুমি বাঁচাও বন্ধু। রাত হতেই ভয়ঙ্কর দৈত্যে আবার ফিরে এলো। সবাই জায়েন্টকে ডাকতে শুরু করলো।
আজ তোর রক্ষা নেই দৈত্য, তোকে আজ শেষ করব আমি। He's fallen! We must help him!
প্রকৃতির ঔষধ দিয়েই তারা জায়েন্টের জন্য শুরু করে চিকিৎসা ব্যবস্থা। প্রকৃতির ঔষধ আর ভালোবাসার স্পর্শে ধীরে ধীরে সেরে উঠছে জায়েন্ট।
আজ এই গ্রামে উৎসব। এটা বিজয়ের আনন্দ। এই আনন্দ শুধু গ্রামবাসীর না, এই উৎসব জায়েন্টের শক্তির, জায়েন্টের আত্মবিশ্বাসের। আজ থেকে তুমি শুধু জায়েন্ট নও, তুমি আমাদের হালুক। হালুক, এই নাম আমার ভালো লেগেছে। বন্ধুরা, আমি তোমাদের প্রিয় হালুক। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।